নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব ঘরে থাকা দুধ আর চিনি দিয়ে একদম মিষ্টির দোকানের মতো ছানার পায়েসের রেসিপি। এই রেসিপিটা ফলো করে বাড়িতে ছানার পায়েস তৈরি করলে এর স্বাদ মুখে লেগে থাকবে। একদম মিষ্টির দোকানে আপনারা যেরকম ছানার পায়েস খান, এই রেসিপিটা ফলো করে ছানার পায়েস রান্না করলে স্বাদ কিন্তু ঠিক সেই রকমই হবে। আর এটা তৈরি করা খুবই সহজ। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। ছানার পায়েস তৈরি করার জন্য প্রথমে আমাদের ছানাটাকে তৈরি করতে হবে। তার জন্য এখানে হাফ লিটার দুধ জাল করতে বসিয়েছিলাম। দুধটা কিন্তু বেশ ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে রাখছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ভিনিগার, আর ভিনিগারের মধ্যে মিশিয়ে নেব হাফ কাপ জল। ডাইরেক্ট ভিনিগার যদি গরম দুধের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু ছানা ফাটানোর জন্য অনেক বেশি পরিমাণে ভিনিগারের প্রয়োজন পড়বে। তো ভিনিগারের মধ্যে হাফ কাপ জল আমি মিশিয়ে নিয়েছি। এবার ভিনিগার মেশানো জলটাকে অল্প অল্প করে গরম দুধের মধ্যে দেবো আর হাতা দিয়ে এরকমভাবে নাড়াচাড়া করব। তাহলেই দেখা যাবে দু এক মিনিটের মধ্যে কিন্তু ছানাটা তৈরি হয়ে যাবে। আর এইরকমভাবে ছানা তৈরি করতে গেলে ছানাটা খুব সফট হয়, নাহলে কিন্তু ভিনিগার অনেক বেশি প্রয়োজন হয় আর ছানাটা একটু হার্ড হয়ে যায় আর মিষ্টিটাও ভালো হয় না। ছানা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু মিষ্টি কোনোভাবেই ভালো হয় না। তো ছানাটাকে খুব সাবধানে তৈরি করতে হবে। তো ছানা দেখুন তৈরি হয়ে গেছে। এবার ছানাটাকে ছেঁকে নিচ্ছি। আমি আজকে ছানাটা তৈরি করেছি ভিনিগার দিয়ে। আপনারা চাইলে কিন্তু ছানা কাটানো পাউডার যেটা মার্কেটে খুব ইজিলি কিনতে পাওয়া যায় সেটা দিয়ে, অথবা এমনি লেবুর রস দিয়েও ছানাটাকে তৈরি করতে পারেন। যেটাতে আপনাদের সুবিধা মনে হবে সেটা দিয়ে ছানাটা কাটিয়ে নেবেন। তো এবার ছানাটাকে ছেঁকে নিচ্ছি। একটা ছাঁকনির উপরে সুতির কাপড় বিছিয়ে তার উপরে ছানাটাকে আমি ছেঁকে নিলাম। এমনি নর্মাল ঠান্ডা জল দিয়ে ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু ছানাটা ভিনিগার দিয়ে কাটানো হয়েছে সেজন্যই কিন্তু ছানাটাকে খুবই ভালো করে ধুয়ে নিচ্ছি, নাহলে কিন্তু ছানার পায়েসটা ফেটে যাবে। তো এরকমভাবে হাত দিয়ে ডলে ডলে ছানাটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তিন চারবার জল পাল্টে পাল্টে আমি কিন্তু ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারাও ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু ছানার পায়েসটা কেটে যাওয়ার বা ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। আর ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে ছানার জলটাকে এরকমভাবে হাত দিয়ে প্রেস করে করে চিপে নিচ্ছি। তবে খুব বেশি চাপাচাপি করার দরকার নেই। এরকমভাবে হাত দিয়ে প্রেস করে ছানার জলটাকে চিপে নিয়ে একটা উঁচু জায়গার মধ্যে ছানাটাকে টাঙিয়ে রাখতে হবে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। এতে করে কিন্তু এক্সট্রা যে জলটা আছে ছানার মধ্যে সেটা ঝরে যাবে। এবার একটা কড়াইতে নিয়ে নিচ্ছি এক লিটার দুধ। আমি এমনি নর্মাল প্যাকেটের দুধ দিয়ে এই রেসিপিটা করছি, তবে আপনারা চাইলে ফুল ক্রিম মিল্ক বা গরুর দুধ দিয়েও কিন্তু করতে পারেন। তবে এমনি নর্মাল দুধ দিয়ে করলেও টেস্ট খুবই ভালো হবে। দুধটা দেখুন বেশ গরম হয়ে এসেছে। এবার এখান থেকে তিন হাতা মতন দুধ আমি আলাদা করে তুলে রাখছি, আর পরে বলছি এটা দিয়ে কি করব। দুধের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আনার জন্য দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম।
মিডিয়াম আঁচে দুধটাকে আমরা ঘন করে নেব। দুধটা ঘন হতে থাকুক। এদিকে দেখুন বাটিতে যে দুধটা আমি তুলে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ মতন মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়াটা অপশনাল, তবে দিলে কিন্তু টেস্ট খুব ভালো হয় আর দুধটা খুব সহজেই ঘন হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন গুঁড়ো দুধ দেওয়ার, তাহলে টেস্টও খুব ভালো হবে আর দুধটা খুবই সহজেই ঘন হয়ে যাবে। তো গুঁড়ো দুধটাকে দুধের মধ্যে আমি মিশিয়ে নিয়েছি। এদিকে দুধটাও বেশ ফুটে উঠেছে। এই ফুটন্ত দুধের মধ্যে গুঁড়ো দুধটাকে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে দুধটাকে আমরা ঘন করে নেব। একটু সময় লাগবে দুধটা ঘন হতে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে আর একটুখানি নাড়াচাড়া করতে হবে। তো দুধটা ঘন হতে থাকুক, ততক্ষণ আমরা দেখে নেব ছানাটা থেকে ঠিকঠাক জলটা ঝরেছে কিনা। ছানাটা কিন্তু আমি টাঙিয়ে রেখেছিলাম মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মতো। দেখুন ছানাটা কিন্তু খুবই সফট হয়েছে আর ছানার মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেটা ঝরে গেছে। এবার এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম হাফ চামচ মতন ছোটো এলাচের গুঁড়ো। এর মধ্যে এক্সট্রা আর কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই, ময়দা বা কোনো কিছুই দেওয়ার দরকার নেই। জাস্ট ফ্লেভারের জন্য একটুখানি ছোটো এলাচের গুঁড়ো দিয়ে ছানাটাকে এরকমভাবে হাত দিয়ে ডলে ডলে তিন থেকে চার মিনিটের জন্য একদম মসৃণ করে মেখে নিতে হবে। বেশি চেপে চেপে কিন্তু মাখানোরও দরকার নেই। আমি যেরকমভাবে বললাম সেই রকমভাবে যদি আপনারা ছানাটাকে তৈরি করেন আর সেরকমভাবে ছানার জলটাকে ঝরিয়ে নেন, তাহলে কিন্তু খুবই সহজেই একদম মসৃণ হয়ে যাবে ছানাটা আর ছানাটা একদম সফট হবে। আর ছানা যদি পারফেক্ট হয় তাহলেই কিন্তু ছানার পায়েসটা পারফেক্ট হবে। তো ছানাটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, একটা ডোয়ের মতন হয়ে গেছে। এবার এখান থেকে একদম ছোট্ট ছোট্ট করে বল তৈরি করে নিচ্ছি। বলগুলো কিন্তু একদম ছোট করেই তৈরি করতে হবে। বেশি বড় হয়ে গেলে দেখতে রসমালাইয়ের মতন লাগবে, দেখতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তো ছানার বলগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে আমি তৈরি করে নিচ্ছি। আপনারা মিষ্টির দোকানে হয়তো লক্ষ্য করবেন ছানার বলগুলো কিন্তু একদম ছোট্ট ছোট্টই থাকে। তো এখানে আমি ছানার বলগুলোকে সব তৈরি করে নিয়েছি। এদিকে দুধটা মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট মিডিয়াম আঁচে ফুটিয়েছি। দুধটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। এবার এখানে মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি একশো গ্রাম চিনি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন চিনিটা সেই অনুযায়ী দিতে পারেন, তবে চিনি যদি খুব বেশি কম দেন তাহলে কিন্তু ভালো লাগবে না। তো চিনিটা কিন্তু এই পর্যায়ে দুধের সাথে খুব ভালো করে মিশে গেছে। এবার আগে থেকে তৈরি করে রাখা ছানার বলগুলোকে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় মিডিয়ামে রেখেছি। ছানার বলটা দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করব না, মিডিয়াম আঁচে মোটামুটি দশ থেকে বারো মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখাচ্ছি দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একটা বলও কিন্তু ভেঙে যায়নি বা বলগুলো দুধের সাথে মিশে যায়নি আর দুধটাও কিন্তু সুন্দর ঘন হয়ে গেছে। দুধটাকে এই পর্যায়ে এর থেকে আর বেশি ঘন করব না। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব।
গরম দুধের মধ্যে মোটামুটি দশ থেকে বারো মিনিট এই বলগুলোকে ফুটিয়ে নিলেই কিন্তু ছানার বলগুলো সেদ্ধ হয়ে যাবে আর একদমই নরম তুলতুল হয়ে যাবে, মুখে দিলেই সাথে সাথেই মিলিয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি আরও এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে এই ছানার পায়েসটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর এই এর টেক্সচারটা দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর ঘন হয়েছে দুধটা, আর একটা বলও কিন্তু ভেঙে যায়নি বা দুধটা ফেটে যায়নি। অনেক সময় ছানার পায়েস তৈরি করতে গেলে ছানা দুধের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু দুধটা ফেটে যায়। তো আমি যেরকমভাবে বললাম সেই রকমভাবে যদি আপনারা ছানাটাকে তৈরি করেন আর সেই রকমভাবে যদি ছানার পায়েসটাকে রেডি করেন, তাহলে দেখবেন ছানার পায়েস একদম পারফেক্ট হবে, সুন্দর টেক্সচার হবে, এইরকম ঘন সুন্দর থকথকে টেক্সচার হবে। আর ছানার পায়েস কিন্তু কোনোভাবেই কেটে যাবে না আর ছানার বলগুলোও ভেঙে যাবে না। তো ব্যাস তৈরি হয়ে গেল খুবই টেস্টি ছানার পায়েস, মানে একদম মিষ্টির দোকানের মতন বা মিষ্টির দোকানের থেকেও আরও অনেক বেশি টেস্টি ছানার পায়েস। তো কেমন লাগলো আজকের এই ছানার পায়েসের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।